আরে ঈদের দিন, ঈদের দিন তো আমি আসতে পারবো না। ঈদের দিন তো আমরা বাইরে ঘুরতে যাচ্ছি, জামাই আমারে বিদেশে নিয়ে যাচ্ছে, ও তো আমার জন্য সারপ্রাইজ প্ল্যান করছে, আমি তোর সারপ্রাইজ নষ্ট করতে পারবো না, তো আমি আসতে পারবো না। তোরা যা, তোরা ঘুরতে যা, ঠিক আছে, তোরা ঘুরতে যা। ও ঈদের দিন, ঈদের দিন তো আমি আসতে পারবো না। ঈদের দিন কিভাবে আসবো? ঈদের দিন তো ও আমার জন্য সারপ্রাইজ প্ল্যান করছে, আমি তোর সারপ্রাইজ খারাপ করতে পারবো না। আমার জন্য ফরেন ট্রিপের সারপ্রাইজ প্ল্যান করছে, ঠিক আছে। ও তো সব সময় তোরা জানো যে ও আমার জন্য সারপ্রাইজ প্ল্যান করছে, ওর সারপ্রাইজ আমি খারাপ করতে পারবো না, ঠিক আছে। তোরা ঘুরতে যা, যা তোরা। ঈদের দিন আমি আসতে পারবো না, ঈদের দিন আমার আসা কোনোভাবেই সম্ভব না। ঈদের দিন, ঈদের দিন তো আমি আসতে পারবো না। ঈদের দিন কিভাবে আসবো? ঈদের দিন তো ও আমার জন্য সারপ্রাইজ প্ল্যান করছে, আমরা ফরেন ট্রিপে যাচ্ছি, দুবাই যাচ্ছি। আচ্ছা দুবাইয়ের কোন কোন জিনিস সুন্দর আছে আমাকে একটু হোয়াটসঅ্যাপে পাঠাইস তো, প্রথমে ওই সব জিনিসই দেখতে যাব, ঠিক আছে। ওর সারপ্রাইজ আমি খারাপ করতে পারবো না। কত সব প্যাকিং আছে, এইসব প্যাকিং আমাকে আগে করতে হবে। তোরা ঘুরতে যা, তোরা। ও ঈদের দিন, ঈদের দিন তো আমি আসতে পারবো না। ঈদের দিন কিভাবে আসবো? ও আমার জন্য ঈদের দিন তো ফরেন ট্রিপের সারপ্রাইজ প্ল্যান করছে, ওর সারপ্রাইজ আমি
দেখো তানিয়া, আমি তোমার জন্য সারপ্রাইজ প্ল্যান করছি, ভিসা চলে আসছে, টিকিট কেটে ফেলছি। তুমি এখন মোবাইলে কথা বলা বন্ধ করো, দুবাই যাচ্ছি, তুমি ব্যাকপ্যাক করো, কথা বলো, তুমি আল্লাহর রাস্তা বন্ধ করো।
বলছি না, ও আমার জন্য সব সময় এই ঈদের মধ্যে ফরেন ট্রিপের সারপ্রাইজ প্ল্যান করে। তোদের তো বলছি আমি তো আসতে পারবো না, আমি আসতে পারবো না।